শুভ বৃহস্পতিবার, আজ লক্ষ্মীবার, আর সকাল সকাল স্নান ধান করে চলে এসেছি ঠাকুর ঘরে। নিচে পুজো দিয়ে চলে এসেছি মেয়েকে নিয়ে উপরে, কারণ মেয়ে নিচে থাকছিল না, তাই স্নান টান করে ভাবলাম চলো আগে পুজোটা সেরে ফেলি। তো এখানে ফুল তুলে রেখেছিল, কে ফুল তুলে রেখেছিল সেটা বলতে পারবো না, বাট ফুল তোলা ছিল। তো
আরেকবার দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখতেই পেলে মেয়ে আমার সাথে চলে এসেছে। আর এখানে বৃহস্পতিবার যেহেতু ঘট ভরবো আর পানকলা দিয়ে ঘট ভরা হয়, তো এখানে দেখো ঘরটা তুলে রাখলাম। কালকে আমি তুলে দিয়েছিলাম, জাস্ট এগুলো এখন সরিয়ে ভালোভাবে ধোয়াধুয়ি করে মোছামুছি করে নেবো পুরো ঠাকুর ঘরটাকে। তো তারপর আমি ঘট ভরে ঠাকুরকে জলটা দিয়ে দেবো। আর মেয়ে দেখো খুবই বদমাশি করছিল, কারণ আজকে কিন্তু বৃহস্পতিবারে আমাদের ঘরে ঘন্টা বাজায় না, আর কার কার ঘরে বাজায় না সেটা কমেন্টে অবশ্যই জানিও, কারণ বৃহস্পতিবারে নাকি ঘন্টা বাজাতে নেই, আর মা লক্ষ্মী নাকি ঘন্টা কাসর এসব নেয় না, ঢাক।
ওটা হচ্ছে মা সরস্বতী, কি মা বিদ্যা দেবী সরস্বতী।
আর মেয়ে এখানে খেলা করছিল, ঠাকুরগুলোকে ও পুতুল ভেবেছে বুঝলে তো, সেই জন্য ও নিয়ে নিয়ে খেলা করছিল, মুখ ধুয়ে দিচ্ছিল, ব্রাশ বলছে ব্রাশ করবে এটা বলছিল। তো যাই হোক, পুজো টুজো দেওয়ার পর নিচে চা করলাম, এখানে চা করছি আর একদিকে ভাত হচ্ছে। আমার বর বলে যে একটু চা করে দাও, চা খাবো। এইগুলো প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছিলো, আর সার্ফ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি দেখো এক হাতে করে, আর এগুলো কাছাকাছি করে নেবো, সার্ফে ভিজিয়ে আমি কাছাকাছি করে নেবো। আর এত রোদ দিয়েছে ছাদে যে আজকেই মনে হয় শুকিয়ে যাবে, তাই এই চারটে জিনিস এখন আপাতত দিই। আর এখানে দেখো একটা পেরেক পুঁতছি, তো কত মানে কতবার করে যে পেরেক পুঁতছি, পেরেকটা পড়ে গেছে তার ঠিক নেই কো। আর পেরেক পুঁততে পুঁততে এমনই অবস্থা, কালকে পেরেক পুঁততে পুঁততে আমার আর এক একটু নেলটা এক্সটেনশন করা, সেই নখের মধ্যে দিয়েছি, হ্যাঁ বাবা সেই নখের মধ্যে, সরি মেয়ে কান্নাকাটি করছিলো, সে যাই হোক নখের মধ্যে থেতে দিয়েছিলাম কালকে, আবার আজকেও তাই হয়েছে, সেম জায়গায় সেম কেস হয়ে গেছে। মানে আজ তো ব্যথা করছে খুব, বুঝতেই পারছো, একদম থেতে দিয়েছিলাম। তো এই দেখো এইদিকে ফটো ফ্রেমটা করে দিয়েছি, এই পুরো ফটো ফ্রেমটা যদিও দেখতে ভালো লাগছে। আর এই দেওয়ালটা এই যে পয়েন্ট করেছে যে এখানে, ওখানটাতে
রেড লাইটটা ছিল ওটা এইদিকে খুলে লাগিয়ে দেওয়া হয়েছে, আর ওটা এখন ওখানে এসিটা বসবে। আজকে মিস্ত্রি তো আসছে যাচ্ছে, দেখছি অনেক রকম মিস্ত্রি আসছে, তা আসুক। আর ঘরগুলো তো পরিষ্কার করে নিয়েছি, তো এটা দেখি গুটাবো। এই আমি তো যাই হোক এই জায়গাটাও পরিষ্কার করবো। আর এই দেখো আমার মাছগুলো, ওই দেখো খেলা করছে মাছগুলো। তো চলো এই জায়গাটা পরিষ্কার করবো এখন।
তো এই যে এগুলো আমি কাচতে আরম্ভ করে দিয়েছি, ভিজে রেখেছিলাম, আর সঙ্গে সঙ্গে ভিজানোর পরই দেখছি ময়লাগুলো সঙ্গে সঙ্গে কিন্তু উঠে গেছিলো। যত সব জানলার মানে পিছনের জানলা সব ধুলোগুলো জমে গেছে, প্রচণ্ড পরিমাণে ধুলো জমে রুমটাতেও। তাই রুমটা তাও এখন পরিষ্কার করা হয়, মানে এখন টাইমটা পাই বলে পরিষ্কার টরিষ্কার করে রাখি, তাছাড়া প্রচণ্ড পরিমাণে ধুলো জমে থাকে। আর এই যে দেখছো কাচছি, এগুলো তো একটা রোদে মানে শুকিয়ে যাবে, কারণ শীতের সময়তে একটু শুকাতে লেট করতো, কারণ দুদিন পর তিন দিন হয়ে যেত তখন শুকাতো, কারণ কি বলতো রোদের টেম্পারেচারটা তো তখন অতটা থাকে না। আর এখন এত চড়া রোদ, মানে কি বলবো, মানুষই শুকিয়ে যাচ্ছে, তো এগুলো তো মানে কোনো ব্যাপারই না। তাই ঘষাঘষি করে আমি ভাবলাম চলো ছাদে যাব, দিয়ে তারপর মেলে দিয়ে চলে আসবো। আর আজকে আসবে এসিটাকে লাগাতে, কয়েকদিন ধরে এসি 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 করছি, বাট লাগানো হচ্ছে না, এই ওই হেনা তেনা পারমিশন সব কিছু মিলিয়ে ফাইনালি আজকে লাগিয়ে রাত্রে এসির হাওয়াতে শুবো।
তো এখানে দেখো মেয়ের জন্যে ভাত নিয়ে এসেছি, বেগুন ভাজা আর আলু আছে, পেঁপে আছে, একটু ডাল আর ওই যে কি বলে গাজর। চলো খাইয়ে দিই ভাতটা।
আর এই দেখো এখন ওরা কাজ করছে, আর এখন প্রায় বাজে সাড়ে ছটা। বর কাজেও যে মানে বেরোবে, ও তো বেরোতেও পারছে না ছেড়ে ছুড়ে, তাই আমাকে বলো তুমি একটু এদিকে ম্যানেজ করো, আমি বেরোবো। তো দেখো লাইট ধরে রেখেছে।
ফাইনালি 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 এসিটা লাগানো হয়ে গেছে। বাবু বল আমাদের এসি লাগানো হয়ে গেছে। কই গো কোনখানে? তোমরা দেখো, ওই দেখো এসিটা। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায়। আর রেডি হয়ে বসেছি মায়ের বাড়ি যাবো করে, বাট এখনই মিস্ত্রিতে কাজ শেষ হলো, তাই আর যেতে পারছি না। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আসছে, যদিও জানলাগুলো লাগানো আছে, পর্দাগুলো চেঞ্জ করবো এখন। এদিকে দরজাটা খোলা আছে, কিন্তু এই যে ফাইনালি এসিটা হয়ে গেছে। ব্যাস বদমাশি করো না। তো চলো tata bye, good bye, good evening সবাইকে। তো চলো টাটা বাই, বদমাশি করো না। তো চলো tata bye, good bye, good evening সবাইকে। তো চলো টাটা বাই।